আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে রেল লাইন, অনেক কিছুর স্মৃতি হয়ে গেল, অনেক কিছু চোখের সামনে দিয়ে ঘটে গেল। প্রিয় জায়গা, প্রিয় বারান্দায় থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। তো এই প্রিয় জায়গাটা কেন জানি অনেক বেশি অপ্রিয় হয়ে গিয়েছে। এখন এসে দাঁড়ালে খুব বেশি ভালো লাগে না, আর খুব বেশি এসে দাঁড়ায়ও না। তো অনেক কিছুই চোখের সামনে দিয়ে ঘটে গিয়েছে। আর কি বলবো, আমাদের নরসিংদীর যে ছেলেটা মারা গিয়েছে, একজন না অনেকজনই মারা গিয়েছে, কিন্তু যে ছেলেটা তাহমিদ, ও মারা গিয়েছে। তো ওর কথা যখন শুনেছি তখন খুব বেশি খারাপ লেগেছে, কারণ ওর নানুর বাড়ি হচ্ছে আমাদের গ্রামে, আর ওর মাকে খুব ভালো করেই চিনি, আমার বড় ভাইয়ের সাথে পড়তো, একই গ্রামের আমরা, তো একই স্কুলে পড়াশোনা করেছি, এজন্য খুব ভালো করেই চেনা। তো ওর মায়ের জন্য এই মৃত্যু খুব কষ্টের। আর ও যখন মারা যায় তো ওর মৃত্যুর খবর শুনে ওর বাবা স্ট্রোক করে, তো পরের দিন ওর বাবাও মারা যায়। তো এই যে একটা কষ্ট, এই কষ্ট আসলে যার এসেছে সে বুঝবে, তো অন্যের আসলে বোঝার ক্ষমতা নেই। তারপরও কেন জানি খুব বেশি কষ্ট লাগছে। আর এই আপুটাকে খুব ছোট থেকেই চিনি, যেহেতু একই গ্রামে বড় হয়েছি, একই স্কুলে পড়াশোনা করেছি, খুব হাসি খুশি টাইপের মানুষ। আর ওনারা যমজ বোন ছিল, তো ওনার একটা বোন করোনার সময় মারা গিয়েছে। আর উনি তো ওনার এই যে ছেলে তাহমিদ, আর এই বয়সে যেহেতু আমারও ছেলে আছে, তো এই জন্য মনে হয় কষ্টটা খুব বেশি লাগে। আর আমার ছোটো বোনের সাথে কথা বলছিলাম, তো আমার ছোটো বোন বলল যে ওনার অবস্থা এরকম যে পাগলের মতো কিছুক্ষণ আচরণ করে, আবার একদম চুপ হয়ে যায়। আসলে যার বুক খালি হয় সেই বুঝে, এটা আমাদের দ্বারা বোঝা আসলে সম্ভব না কতটা কষ্টের। আমাদের এলাকায় খুব বেশি ঝামেলা হয়েছিল, বিশেষ করে আমাদের এই বাসাটায় খুব বেশি প্রবলেম হয়েছিল। তো যেহেতু আমার ছোট ছেলে আছে, তারপর আমার দেবরের দুইটা বাচ্চাই ছোট, তো ওরা খুব বেশি ভয় পাচ্ছিল। তো এই জন্য মূলত আমাদেরকে পরে বাসাটা ছাড়তে হয়েছে। 2 দিন ছিলাম না, 2 দিন দেবরের বাসায় থেকে এসেছি, আর 2 দিন পরে বাসায় এসেছি। তো বাসায় এসে পুরো বাসাটা এলোমেলো দেখেছি। তো কিছু কাজ করে নিয়েছি, সব যে করেছি তাও না। আর যে কাজ করে হেল্পিং হ্যান্ড, তো তার তো দেখাই নেই। তো আমার এই বাসায় দুজন আছেন ভাবি, তো ওনারা যদি না থাকে তো ও কোনো সময় কাজে আসে না, তো ওকে আনতে পারি না। এটা আসলে কি বলবো, আর কষ্টেরও বিষয়। আসলে কেউ যদি বুঝতে না চায় তাহলে তো তাকে বোঝানো যায় না। আর এত রিকোয়েস্ট করে বলি যে তুমি অন্তত একটা কাজ করে দিয়ে যেও, তাও সে মানে আসে না, একদম মোবাইল বন্ধ করে রেখে দেয়। তো যাই হোক, কষ্ট করে নিজের কাজ নিজেই করতে হচ্ছে এখন। আর অন্য কোনো মানুষও ডাকছে না আপাতত, যেহেতু পরিস্থিতিও ভালো না, এজন্য কাউকে ডাকছি না। তো নিজের কাজটা নিজেই সারার চেষ্টা করছি। আর কেন জানি খুব ভয় হয়, ছেলেদেরকেও বাইরে একদমই পাঠাচ্ছি না, যেহেতু স্কুল বন্ধ, স্যাররা কোচিংগুলো শুরু করে দিয়েছে। তো আমি এখনও পর্যন্ত বাইরে পাঠাইনি, কোচিংয়ে পাঠাইনি। আমার কেন জানি খুব ভয় লাগে। তো এই ভয়ের কারণেই মূলত আমি পাঠাইনি। তো মনে হচ্ছে যে এখন থেকে পাঠাতে হবে, কারণ আমার বড় ছেলে যেহেতু সামনে এসএসসি পরীক্ষার্থী, তো ওর অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। ওর আবার অক্টোবরের থেকে টেস্ট শুরু হবে। তো এমনিতেই পড়াশোনার অনেকটাই গ্যাপ হয়ে গিয়েছে। আবার দেখা যায় এই অবস্থায় যদি কোচিংও বন্ধ রাখি, স্কুলও বন্ধ, কবে খোলে ঠিক জানি না। তো পড়াশোনারও অনেক বেশি গ্যাপ হয়ে যাচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে। তো রিস্ক নিয়ে পাঠাচ্ছি, তবে ভয় লাগে। আর আমাদের রেল লাইনের ওই পাশের এলাকাটাও খুব বেশি ভালো না, তো এই জন্য একটু ভয়টা বেশি লাগে। আর এখানে কিছু মশলা গুছিয়ে রাখছিলাম। তো আমি সব কিছুতে ধনিয়া খাই না, সব কিছুতে বলতে ধনিয়ার গুঁড়াটা আমি একদমই খাই না। তবে অনেক রেসিপিতে দেখি যে ধনিয়াটা ইউজ করে, তো এই জন্য একটা ধনিয়ার গুঁড়ার প্যাকেট আনলাম। আর যেহেতু আমার মাকে কখনো দেখিনি খেতে, এই জন্য আমারও আসলে খাওয়া হয়নি। তো অনেকেই দেখি ধনিয়ার গুঁড়া মাছেও দেয়, তো আমি আসলে মাছে দেই না, তো মাংসতে দেওয়ার জন্যই আমি এনেছি। তো এগুলো একটু টুকটাক গুছিয়ে নিচ্ছি, যেহেতু 3-4 দিন বাসায় ছিলাম না, 3-4 দিন না, প্রায় 2.5-3 দিন হবে বাসায় ছিলাম না। তো বাসাটা অনেক বেশি এলোমেলো হয়ে গিয়েছে। আর এর মাঝখানে আমার হাজব্যান্ড 2বার 3বার এসেছিলো, তো ও এসে আবার জানালা খুলে দিয়ে গিয়েছিল। তো সে কারণে দেখা গিয়েছে ঘরে অনেক বেশি ধুলাবালিও ঢুকেছে। তো এগুলো অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিলো পরিষ্কার করতে। তো পুরা বিছানার চাদর উঠানো, ঘর গুছানো, ঘর মোছা, তারপরে কাপড় অনেক জমে গিয়েছিল। তো এসব করতে করতে অনেক বেশি হাঁপিয়ে গিয়েছিলাম। আর কেন জানি ভালোও লাগছিল না, অনেক কাজ একসাথে প্রেশার মনে হচ্ছিল, আর কাজ করতেও খুব বেশি টায়ার্ড লাগছিল। তো এই জন্য আর তেমন কোনো ভিডিও করি নাই, আর ভিডিও শেয়ারও করা হয়নি। তো গত ভিডিওটা যেটা আমি শেয়ার করেছি, তো এটা আসলে কোনো আন্দোলন বা কোনো কিছুর ভিডিও ছিল না। তো এটা ছিল 18 তারিখের ভিডিও মূলত। তো ওই দিন আকাশটাও কেন জানি এত বেশি লাল ছিল, সুন্দর লাগছিল, এই জন্য ভিডিও করেছি। আবার ওই দিনই কেন জানি এই গাছটা হুট করে রাস্তায় পড়ে গিয়েছে। তো আমরা ভাবছিলাম যে কোনো কিছু কি ব্যারিকেড দিল বা কোনো কিছু করলো নাকি। পরে শুনি যে এই গাছটা আগের দিন কোনো একটা ট্রাকের সাথে বেঁধে অনেক বেশি টানা হয়েছিল কোনো কারণে, আসলে জানি না ঠিক। তো এই জন্য এই গাছটা আজকে পড়ে গিয়েছে। তো এটা একটু ভিডিও করে রেখেছিলাম, এই আর কি। কাজের মানুষের উপরে ডিপেন্ড করলে যা হয় আর কি, কাজ একসাথে অনেক জমে যায়, পরে দেখা যায় অনেক বেশি কষ্ট হয়। আর যখন ডিপেন্ড না করি তখন দেখা যায় এত বেশি কষ্ট হয় না, কাজগুলা সিরিয়ালি বা নিয়ম মাফিক করে ফেলি। আর এই যে আমার এই টিপটগুলা, তো এইটা আসলে বানিয়েছি শখ করে, দেখতে খুব বেশি খারাপও হয়নি, আবার যে খুব বেশি ভালো হয়েছে তাও না, কিন্তু একটা প্রবলেম হচ্ছে এটা আসলে ডাকনাগুলা খুব বেশি টাইট হয়ে গিয়েছে। তো ডাকনাগুলাতে আমি রং করে ফেলেছিলাম ভিতরের দিকে, এই জন্য খুব বেশি টাইট হয়ে গিয়েছে আর আমার খুলতে অনেক বেশি কষ্ট হয়। আর আমি একটু হালকা করে লাগিয়ে রাখি, এই জন্য হয়তো চিনিটা যেটাতে রাখি তো সেটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, জং পড়ে যাচ্ছে বাতাস যাওয়ার কারণে। তো আপাতত মনে হয় এগুলো আমার আর ইউজ করা হচ্ছে না বা হবে না, তো একটু মন খারাপ হচ্ছে। আর বাকি দুইটা একদমই ভালো আছে। তো এই ধরনের চকলেটের কৌটা আবার নিতে হবে, নিয়ে আবার বানাতে হবে, যেহেতু এগুলো অনলাইনে অনেক বেশি দাম, আমার সাধ্যের বাইরে। তো দুধের স্বাদ গলে মেটানো আর কি, এই হচ্ছে মধ্যবিত্তের জীবন। তো শখ থাকলেও সাধ্য থাকে না, তো এইরকম করে দুধের স্বাদ গলে মেটাতে হয়। আর এটা হচ্ছে আমার দেবরের বাসা, তো ওদের বাসা অনেকগুলা বিড়াল, তো ওরা আবার বিড়াল ভক্ত। আর আমাদের বাচ্চারা তো এই বিড়াল দেখে মানে একদম অস্থির, তো এগুলা কোনো শান্তি পায়নি। তো এই দুইটা বিড়াল দেখতে ঠিক একই রকম, তো এই জন্য আমি একটু ভিডিও করে রেখেছি। আর এই দুইটা সবসময় একই সাথে থাকে আবার। আর এ হচ্ছে টাইগার, টাইগারও অনেক মিশুক, কোলে এসে বসে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।